তুমি কি জানো প্রত্যেক মাসে মাত্র পাঁচশো টাকা করে জমিয়ে তুমি কোটিপতি হতে পারো? হ্যাঁ, ঠিকই শুনেছ। যদি কোনো ব্যক্তি মাসে মাত্র পাঁচশো টাকা করে ইনভেস্ট করে, সেও কিন্তু এক কোটি টাকার মালিক হতে পারে। আজ আমি তোমাকে এমন একটা ইনভেস্টমেন্টের পদ্ধতি নিয়ে বলবো যেটা লাখ লাখ মানুষকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করে দিয়েছে। সেটা হলো SIP, অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি বুঝে যাবে SIP কিভাবে তোমার স্বপ্নগুলোকেও বাস্তবে পরিণত করতে পারে। প্রথমেই বলি SIP কি এবং কিভাবে এটা কাজ করে। এসআইপির ফুল ফর্ম হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, অর্থাৎ একটা নিয়মিত ইনভেস্ট করার পদ্ধতি। ধরো তুমি প্রত্যেক মাসে পাঁচশো কিংবা হাজার টাকা করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাও, সেটা কোন দিন করবে, কোন সময় করবে সেটা তো তোমার জানা নেই, সেটা হয়তো তুমি ঠিকমতোভাবে করতেও পারবে না। আর এই ক্ষেত্রেই কাজে আসে SIP. এটার মাধ্যমে প্রত্যেক মাসে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট পরিমাণ টাকাটা কেটে মিউচুয়াল ফান্ড হাউসের কাছে চলে যাবে এবং সেই মিউচুয়াল ফান্ড হাউসের যিনি ফান্ড ম্যানেজার থাকবেন উনি তোমার ওই টাকাটিকে নিয়ে ভারতবর্ষের স্টক মার্কেটে ইনভেস্ট করে দিয়ে তার বদলে তোমাকে ইউনিট দিয়ে দেবে। অর্থাৎ কোন দিন করতে হবে, কখন করতে হবে, তোমার আদৌ মনে থাকবে কিনা তার কোনো ঝামেলাই নেই। জাস্ট তুমি এই সিস্টেমটি চালু করে দাও, অটোমেটিক্যালি ভাবে তোমার টাকা ইনভেস্ট হয়ে যাবে। এটাই হলো SIP সহজ ভাষায়। এইবার বলি প্রত্যেকটা মানুষের কেন SIP শুরু করা উচিত। অনেকেই ভাবে ইনভেস্ট করতে আমাদের অনেক বেশি টাকার প্রয়োজন, কিন্তু আমি বলবো টাকা তো প্রয়োজনই, কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হলো ডিসিপ্লিন। তাই দেখবে এমন অনেক মানুষ রয়েছে যারা প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার, ষাট হাজার কিংবা এক লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে, কিন্তু তাদের মধ্যে ডিসিপ্লিন না থাকার কারণে তারা কিন্তু জীবনে খুব একটা বড় ওয়েলথ ক্রিয়েশন করতে পারে না কিংবা সঠিক জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করতে পারে না। আর অন্যদিকে দেখবে কোনো ব্যক্তি হয়তো প্রত্যেক মাসে পনেরো হাজার কিংবা কুড়ি হাজার টাকা ইনকাম করে, সেও কিন্তু ডিসিপ্লিন ভাবে একটা জায়গায় একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট ইনভেস্ট করে করে যায়, কারণ তাদের মধ্যে ডিসিপ্লিন জিনিসটাই রয়েছে। আর এই একটাই জিনিস ডিসিপ্লিন লং টার্মে গিয়ে কিন্তু একটা বড় ওয়েলথ ক্রিয়েশন করতে প্রত্যেকটা মানুষকে সাহায্য করে। SIP আমাদেরকে এই ডিসিপ্লিনটাই শেখায়। মার্কেট ওপরে থাকুক কি মার্কেট নিচে থাকুক আমাদের দেখার দরকার নেই। SIP চালু করে দিয়ে মানে প্রত্যেক মাসে আমাদের টাকা মার্কেটে কিন্তু ইনভেস্ট হতেই থাকবে। আর আমাদের এই ছোট ছোট অ্যামাউন্টের ইনভেস্টমেন্টগুলো লং টার্মে গিয়ে বা ভবিষ্যতে গিয়ে একটা বড় ফান্ড তৈরি করতে আমাদেরকে সাহায্য করবে, যার ফলে কি হবে, আমাদের ফিউচার সিকিওর হয়ে যাবে। এইবার চলো তোমাদেরকে এসআইপির একটা ম্যাজিক দেখাই।
আমরা সবাই স্কুলের বইতে পড়েছি চক্রবৃদ্ধি সুদ, কিন্তু স্কুলেতে আমাদেরকে শেখানো হয়নি এই চক্রবৃদ্ধি সুদকে বাস্তব জীবনে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আর এই এসআইপির প্রধান ম্যাজিকটাই কিন্তু হলো কম্পাউন্ডিং, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ। যত বেশি দিন ধরে, যত বেশি সময়ের জন্য তুমি ইনভেস্ট করবে, তোমার সেই ইনভেস্টেড অ্যামাউন্টের ওপরে তত বেশি সুদ জমা হবে এবং সেই সুদের ওপরে আবার সুদ জমা হবে। মানে একটা সময় এমন চলে আসবে যেই সময়তে গিয়ে তোমার টাকাই কিন্তু তোমার জন্য কাজ করবে। তো চলো কম্পাউন্ডিং এর তোমাদেরকে একটা উদাহরণ দিই। আমরা যখন ব্যাংকে টাকা রাখি, ব্যাংক কিন্তু আমাদেরকে পাঁচ থেকে ছ পার্সেন্ট ইন্টারেস্ট দেয়। ধরো কোনো ব্যক্তি ব্যাংকে এক লক্ষ টাকা একটা ফিক্সড ডিপোজিট করিয়ে আসলো, ব্যাংক কিন্তু তাকে এক বছর পরে সেই অ্যামাউন্টের উপরে পাঁচ পার্সেন্ট কিংবা ছ পার্সেন্ট দেবে, অর্থাৎ পাঁচ হাজার কিংবা ছ হাজার টাকা। তার পরবর্তী বছরেও কিন্তু সেই ছ হাজার টাকা ইন্টারেস্ট দেবে, আবার তার পরবর্তী বছরেও ছ হাজার টাকা ইন্টারেস্ট দেবে। ব্যাংকে কিন্তু চক্রবৃদ্ধি সুদ কোনোভাবেই আমাদেরকে দেয় না। সেই জায়গাতেই যদি আমরা মিউচুয়াল ফান্ডে এক লক্ষ টাকা রাখি এবং সেই মিউচুয়াল ফান্ড যদি আমাদেরকে দশ থেকে বারো পার্সেন্ট প্রথম বছর রিটার্ন দেয়, তো আমাদের টাকাটা বেড়ে হয়ে দাঁড়াবে এক লক্ষ দশ হাজার কিংবা বারো হাজার টাকা। তারই পরের বছর কিন্তু ওই এক লক্ষ টাকার ওপর কিন্তু আর দশ পার্সেন্ট চাপবে না, এক লক্ষ দশ হাজারের ওপর আবার দশ পার্সেন্ট, অর্থাৎ পরের বছর আমাদের এগারো হাজার টাকায় ইন্টারেস্ট আসবে। তার পরবর্তী বছরে কিন্তু আবার ওই এক লক্ষ টাকার ওপরে না এসে সেটা কিন্তু আসবে আবার এক লক্ষ একুশ হাজার টাকার ওপরে। মানে বুঝতে পারছো, এক টাকা থেকে বেড়ে দু টাকা, দু টাকা থেকে বেড়ে কিন্তু তিন টাকা হবে না, দু টাকা থেকে ডাইরেক্ট চার টাকা, চার টাকা থেকে আবার পাঁচ টাকা না হয়ে সেটা চার টাকা থেকে একদম আট টাকা হবে, আবার আট টাকা থেকে বেড়ে একদম ষোলো টাকা হবে। অর্থাৎ এইভাবেই আমাদের সুদের উপরে সুদ জোড়ো হয়ে হয়ে লং রানে গিয়ে আমরা কিন্তু একটা বড় ফান্ড পাবো। ধরো কোনো ব্যক্তি এসআইপির মাধ্যমে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করছে এবং সে এইটা কন্টিনিউ ভাবে কুড়ি বছর করে গেল, তো কুড়ি বছর ধরে সেই ব্যক্তি কত টাকা জমা করলো? চব্বিশ লক্ষ টাকা। কিন্তু কুড়ি বছর পরে ওই ব্যক্তি কত টাকা রিটার্ন পাবে জানো? এক কোটি টাকা। হ্যাঁ, এটাই হলো কম্পাউন্ডিং, এটাই হলো এসআইপির পাওয়ার। মাত্র চব্বিশ লক্ষ টাকা ইনভেস্টমেন্ট কুড়ি বছর ধরে, আর তার বদলে এক কোটি টাকার রিটার্ন। এটাই হলো কম্পাউন্ডিং, আর এটা কিন্তু এসআইপির মাধ্যমেই পাওয়া সম্ভব। স্কুলের মাস্টাররা না শেখালেও কি হবে, আমি তো বলে দিলাম। এইবার তোমাদেরকে বলি SIP শুরু করার আগে তোমাদের কোন জিনিসগুলো জানা দরকার। তোমার ফাইন্যান্সিয়াল গোল স্পষ্ট রাখো।
তুমি লং টার্মের জন্য ইনভেস্ট করছো নাকি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করছো। যদি লং টার্মের জন্য ইনভেস্ট করো তো সেটার জন্য আলাদা ফান্ড রয়েছে, আর যদি তুমি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করো তার জন্য কিন্তু আলাদা মিউচুয়াল ফান্ড রয়েছে। তো এটা আগে ক্লিয়ার করে নাও তুমি কত বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে চাও। দ্বিতীয়, নিজের রিস্ক ক্যাপাসিটি বোঝো, অর্থাৎ তুমি কতটা রিস্ক নিতে পারবে সেই হিসেবে কিন্তু তোমার ফান্ড সিলেকশন করা খুবই জরুরি। প্রথমেই তুমি নিজেকে কোশ্চেন করো, তুমি কনজারভেটিভ ইনভেস্টার নাকি তুমি অ্যাগ্রেসিভ ইনভেস্টার। যদি তুমি কনজারভেটিভ ইনভেস্টার হও তাহলে কিন্তু তোমার জন্য এক ধরনের ফান্ড, আর যদি তুমি আমার মতো অ্যাগ্রেসিভ ইনভেস্টার হও তাহলে কিন্তু তোমার জন্য অন্যরকম ফান্ড রয়েছে। এবারে বলি তিন নম্বর, ভালো মিউচুয়াল ফান্ড বেছে তবেই কিন্তু SIP করা উচিত। হ্যাঁ, সবাই বলে দেয় SIP বেস্ট, SIP ভালো, মিউচুয়াল ফান্ড সহি হ্যায়। হ্যাঁ, আমি বলবো একদম সঠিক কথা এগুলোই, কিন্তু কোন ফান্ডে SIP করে ভালো রিটার্ন পাওয়া যায় এটাও কিন্তু জানা অত্যন্ত জরুরি। তো কিভাবে ফান্ড সিলেকশন করতে হয়, কোন কোন ক্রাইটেরিয়াগুলো আছে, কিভাবে জানবে তোমাকে কোন ফান্ডটা ফিউচারে গিয়ে খুব ভালো একটা রিটার্ন দেবে, এইসব নিয়ে আমি আগেই একটা আমার চ্যানেলে ভিডিও বানিয়ে রেখেছি, তোমাদের জন্য ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিলাম। তো সেখানে গিয়ে তোমরা খুব সহজেই বুঝতে পারবে কোন কোন প্যারামিটারগুলো দেখে ইনভেস্ট করার জন্য ফান্ড সিলেকশন করা তোমাদের দরকার। তো অবশ্যই গিয়ে সেই ভিডিওটা দেখে আসো। আর চার নম্বর, এটা কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, SIP করার পর তোমরা কনসিস্টেন্ট থাকো, অর্থাৎ মার্কেট নিচে যাক মার্কেট ওপরে যাক, নিজের SIP কিন্তু কোনো দিন বন্ধ করবে না। এমন অনেক মানুষ রয়েছে যারা মার্কেট নিচে যাওয়ার সঙ্গে সঙ্গেই নিজেদের SIP বন্ধ করে দেয়। তো এটা কিন্তু একদম ভুল করেও তোমরা করবে না, কেননা মার্কেটে টাকা ইনভেস্ট করার বেস্ট টাইমই হলো সেইটা যখন মার্কেট নিচে যায়। আর দেখো কখন মার্কেট নিচে যাবে কখন মার্কেট ওপরে যাবে, মার্কেটকে টাইমিং করা কিন্তু পুরোপুরি ইম্পসিবল ব্যাপার, কেউ কোনোদিন পারেওনি, কেউ কোনোদিন পারবেও নি। আর সেই জন্যেই কিন্তু SIP মার্কেটে এসেছে। তোমার টাকা মার্কেট নিচে গেলেও ইনভেস্ট হবে, মার্কেট ওপরে গেলেও ইনভেস্ট হবে। তো SIP করার পরে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকো, কোনো রকম প্যানিক করবে না। মার্কেটে যা কিছু হোক, যা কিছু নিউজ আসুক, যদি তোমার ফান্ড সিলেকশন ভালো হয়ে থাকে তো লং রানে গিয়ে তুমি কিন্তু একটা বেস্ট রিটার্ন পাবেই পাবে। এইবার বলি তোমরা কোন কোন ফান্ডগুলোতে SIP শুরু করতে পারো। তো দেখো, সব মিউচুয়াল ফান্ড কিন্তু সকলের জন্য নয়। হ্যাঁ, যার যেরকম রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি তার জন্য সেরকম ফান্ড, যে যত বছরের জন্য ইনভেস্ট করতে চায় তার জন্য সেরকম ফান্ড। তো ফান্ড সিলেকশন, টাইম পিরিয়ড, তুমি কোন টাইপের ইনভেস্টার, এইগুলো কিন্তু জানাটা অত্যন্ত জরুরি। তো চলো তোমাদেরকে একটা আইডিয়া দিই যে তুমি তোমার রিস্ক ক্যাপাসিটি অনুযায়ী, তুমি তোমার ইনভেস্টমেন্ট পিরিয়ড অনুযায়ী কোন ফান্ডগুলোতে তোমরা ইনভেস্টমেন্ট করতে পারো। প্রথমেই বলি, যারা একদম রিস্ক নিতে পারে না, যারা চায় যে আমার কাছে একটা মোটামুটি অ্যামাউন্টের রিটার্ন আসুক যাতে আমরা ইনফ্লেশনকে খুব সহজে বিট করতে পারি, কিন্তু আমার টাকাটা যেমন একদম সেফ থাকে। তো সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা ইন্ডেক্স ফান্ডের সঙ্গে যান। ইন্ডেক্স ফান্ডের ভলেটিলিটি অনেকটাই কম, আর ইন্ডেক্স ফান্ড আপনাকে মোটামুটি দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন এনেই দেবে। এবার বলি যারা অল্প একটু রিস্ক নিতে পারবেন, ওনাদের জন্য লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড হতে পারে একটা বেস্ট ইনভেস্টমেন্ট অপশন এসআইপির জন্য। কেননা যখনই লার্জ ক্যাপ কোম্পানি বলা হবে, ভারতবর্ষের এক থেকে একশোটা কোম্পানি হলো লার্জ ক্যাপ কোম্পানি। তো এই সমস্ত কোম্পানিগুলোতে যদি এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট করা যায়, তো সেখানেও কিন্তু মোটামুটি বারো থেকে তেরো পার্সেন্ট কিংবা বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন আপনার কাছে চলেই আসবে। এবার বলি তাদের জন্য যারা রিস্কও মোটামুটি নিতে চায় এবং অ্যামাউন্টটাকেও মোটামুটি সেফ রাখতে চায়, অর্থাৎ কিছুটা রিস্ক আর কিছুটা সেফটি, তো ওই সমস্ত মানুষদের জন্য ফ্লেক্সি ক্যাপ মিউচুয়াল ফান্ড হতে পারে কিন্তু একটা বেস্ট ইনভেস্টমেন্ট অপশন SIP করার জন্য। কেননা ফ্লেক্সি ক্যাপ মানে কি, কিছু টাকা লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে লাগবে, কিছু টাকা স্মল ক্যাপ কোম্পানিতে লাগবে, কিছু টাকা মিড ক্যাপে লাগবে, তো চারিদিকে পয়সাটা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, অর্থাৎ যেখানে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড দুটোই সমান থাকবে। এইবার বলি সেই সমস্ত মানুষদের জন্য যারা আমার ক্যাটাগরিতে আসে, একদম অ্যাগ্রেসিভ ইনভেস্টার এবং যারা মার্কেটে এসেছে পনেরো থেকে বিশ বছরে ইনভেস্ট করার জন্য, তো সেই সমস্ত মানুষদের জন্য আমি বলবো একটা ভালো স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে SIP শুরু করতে পারেন। কেননা ভারতবর্ষে এমন কিছু কিছু স্মল ক্যাপ কোম্পানি রয়েছে যারা পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট, পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, এমন কোনো কোনো ফান্ড তো আছে আবার তিরিশ পার্সেন্টের ওপরেও রিটার্ন দিয়েছে। হ্যাঁ, প্রত্যেক বছর হয়তো দেয়নি, কিন্তু পাঁচ থেকে দশ বছরের পিরিয়ড যদি আমরা রিটার্ন দেখি, সিএজিআর রিটার্ন, তাহলে কিন্তু তিরিশ পার্সেন্টের ওপরেও এমন কিছু স্মল ক্যাপ কোম্পানি আছে যেইগুলো আমাদেরকে রিটার্ন দিয়েছে। তবে এই ফান্ডগুলো কিন্তু সবার জন্য নয়, যারা খুবই অ্যাগ্রেসিভ ইনভেস্টার এবং যারা মোটামুটি পনেরো থেকে কুড়ি বছরের জন্য ইনভেস্টেড থাকতে পারবে তাদের জন্য এই স্মল ক্যাপ ফান্ডে SIP করা কিন্তু একটা ভালো বেট হলেও হতে পারে। চলো এবার তোমাদেরকে কয়েকটা রিয়েল এক্সাম্পল দিই যে কত টাকা থেকে তোমরা SIP শুরু করলে কত বছর গিয়ে তুমি এক কোটি টাকার মালিক হতে পারো। যদি কোনো ব্যক্তি কুড়ি বছর বয়স থেকে মাত্র পাঁচশো টাকা করে মিউচুয়াল ফান্ডে SIP করা শুরু করে, তো পঁয়ত্রিশ বছর পর গিয়ে তার যখন পঞ্চান্ন বছর বয়স হবে সেই ব্যক্তি কিন্তু এক কোটি টাকার মালিক হয়ে যাবে। হ্যাঁ, এটা শোনার পরে তুমি বলতেই পারো যে পঁয়ত্রিশ বছর কে ওয়েট করবে, পঁয়ত্রিশ বছর লেগে যাবে এক কোটি টাকার মালিক হতে। আরে ভাই, এটাও তো দেখো, তুমি মাত্র পাঁচশো টাকা করে ইনভেস্ট করছো, আর রিচ হতে গেলে, কোটি টাকা কামাতে গেলে বা কোটি টাকার মালিক হতে গেলে একটা টাইম দিতেই হবে। কোটিপতি হওয়া কিন্তু এই এক দু বছরের খেলা নয়, এটা লং রানের খেলা। SIP বলো, মিউচুয়াল ফান্ড বলো, স্টক মার্কেট বলো, সবাই কিন্তু লং রানে গিয়েই আমাদেরকে রিচ বানায়, এক দু বছরের মধ্যে রিচ বানায় না। আর তোমার যদি তাড়া থাকে কোটিপতি হওয়ার, তাহলে তুমি এক হাজার টাকা করে ইনভেস্ট করো। যদি কোনো ব্যক্তি কুড়ি বছর বয়স থেকে এক হাজার টাকা করে প্রত্যেক মাসে ইনভেস্ট করে, তো তিরিশ বছর পর তার বয়স যখন পঞ্চাশ বছর হবে, সে কিন্তু এক কোটি টাকার মালিক হয়ে যাবে। যদি আরও তাড়াতাড়ি হতে চাও, দু হাজার টাকা করে ইনভেস্ট করো, তাহলে আরও তিন বছর আগে তুমি এক কোটি টাকার মালিক হতে পারবে। যদি আরও তোমার তাড়া থাকে তাহলে দশ হাজার করে করো কিংবা পনেরো হাজার করে করো। আর দেখো, বেশি অ্যামাউন্ট ইনভেস্ট করে দিলেই তুমি যে তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবে তার কিন্তু কোনো রকম নিশ্চয়তা নেই। স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড এগুলো কিন্তু লং টার্ম গেম। এখানে যেই ব্যক্তি ধৈর্য ধরে ইনভেস্ট করে দিয়ে বসে থাকবে, সেই কিন্তু লং রানে গিয়ে একটা বড় অ্যামাউন্ট নিজের কাছে কামিয়ে আনতে পারবে। এইবার তোমাদেরকে বলি SIP কাদের জন্য বেস্ট। তো দেখো, এমনি যদি সরাসরি সহজ ভাষায় বলতে যাই তো বলবো SIP সকলের জন্য বেস্ট। হ্যাঁ, তোমার জন্য বেস্ট, আমার জন্য বেস্ট। SIP হলো এমন একটা জিনিস যেটার সাহায্যে একদম সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত এবং রিচ, প্রত্যেকটা মানুষের জন্যই SIP অত্যন্ত কার্যকর। কেননা দেখবে এমন অনেক মানুষ রয়েছে আমাদের চারপাশে যাদের কাছে ইনভেস্টমেন্ট করার মতো বা ইনভেস্ট করার মতো একটা পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট নেই। আর অনেকেই ভেবে বসে থাকে যে ইনভেস্ট করতে আমাদের অনেকটা টাকার প্রয়োজন, কিন্তু SIP এই জায়গায় সবাইকেই ভুল প্রমাণিত করে। যার কাছে মাত্র একশো টাকা আছে সেও প্রত্যেক মাসে ইনভেস্ট করতে পারবে ইন্ডিয়ান স্টক মার্কেটে, যার কাছে পাঁচশো টাকা আছে সেও করতে পারবে, যার কাছে পাঁচ হাজার টাকা আছে সেও করতে পারবে। তো SIP সবার জন্য, যার যেমন গোল, যার যেমন লক্ষ্য এবং সেই লক্ষ্যে যেই ব্যক্তি যত দিনে পৌঁছাতে চায় তার জন্য সেরকম প্ল্যান। আর দেখো, শেয়ার বাজারে ইনভেস্ট করার সব থেকে সহজ সরল পদ্ধতি হলো কিন্তু SIP. তাই আর দেরি করো না, আজই তোমার SIP শুরু করো। যত তাড়াতাড়ি তোমরা শুরু করবে এর বেনিফিট তোমরা তত বেশি পাবে, কারণ টাইমই হচ্ছে এখানে সব থেকে বড় সম্পদ। কে কতটা আগে থেকে শুরু করলো এবং কে কত দিন পর্যন্ত করতে পারলো বা কত বছর পর্যন্ত করতে পারলো, সেটাই কিন্তু এখানে আসল ম্যাটার করে। বাকি অ্যামাউন্ট কিন্তু এখানে অতটা ম্যাটার করে না। ব্যাস, এই ছিল এসআইপির একটা সহজ সরল আলোচনা। এই ভিডিওটি যদি তোমাদের একটু হলেও হেল্পফুল লাগে তো আমার জন্য অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এসআইপিতে ইনভেস্ট করতে কিন্তু কখনোই ভুলো না। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন পর্যন্ত stay happy and stay invested.